Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে চারপাশে কুয়াশা দেখতে পাচ্ছ, একদম গ্রামের পরিবেশ খুব সুন্দর লাগছে। এই যে, তো তোমাদেরকে একটা কথা আমি বলেছিলাম যে আমার শ্বশুরমশাই, মানে আমার শ্বশুরমশাই বাবা আজ চৌদ্দ দিন হলো মারা গেছে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। তো কালকে এসছি বাবার বাড়িতে দেখা করার জন্য, যেহেতু কলকাতায় চলে যাব তার আগে একবার মার সঙ্গে দেখা করে যাই। আর আমার দিদা একটু অসুস্থ এবং একটু পড়ে গিয়ে বাথরুমে মাথা ফেটে গেছে, ওই জন্য দেখা করতে এসছি। তাই ভাবলাম একটু ব্লগ বানিয়ে নিই আর তোমাদেরকে একটু গ্রামের পরিবেশ দেখাই। গ্রামের পরিবেশ কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ আজকে প্রচুর পরিমাণে কুয়াশা হয়েছে। এই যে আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, প্রচুর কুয়াশা চারপাশে। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমি আজকে যে বাপের বাড়ি এসেছি কালকে, তা এটা হচ্ছে ঘরের পেছনের দিকটা। চারপাশে শুধু সবুজ সবুজ। আর ওই যে ঘর দেখা যাচ্ছে ওটা হলো আমার ছোটো কাকুর, আর ওই পাশে ঘরটা হলো আমার মেজো কাকুর। এটা হচ্ছে রান্নাঘরের চাল দেখতে পাচ্ছ। গ্রামের ঘর যেরকম হয়, চারপাশে সবুজ সবুজ সবুজ। চলো সামনের দিকটা তোমাদেরকে দেখাই। আমি, তোমার দাদা ভাই আর আমার মেয়ে এসছে, তিনজনে এসছি দেখা করে আজকেই চলে যাব। সামনের দিকে যাচ্ছি, বাড়িতে কাজ হচ্ছে, নতুন বাড়ি এটা দেখতে পাচ্ছ, কাজ হচ্ছে এই যে। আর অতি অবশ্যই জানাবে তোমরা গ্রাম কেমন লাগলো। এই হলো আমার বাবার বাড়ির নতুন ঘর হয়েছে, নতুন লুক। আগে একটা অন্যরকম ঘর ছিল, তার ভিডিও বা বানানো নেই, তো আগে কীরকম ঘর ছিল তার ছবিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বাবা মারা গেছে, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে গেলাম। আজকে দু বছর হলো মারা গেছে।
এ হলো বড় দাদুর ঘরে জেঠিমা জিজ্ঞেস করছে আমার শ্বশুরমশাই কীভাবে মারা গেল, ওইটাই জিজ্ঞেস করছে। আমি জিজ্ঞেস করলাম জেঠু কেমন আছে।
জেঠু কীরকম আছে?
হাঁটতে যাবে পাড়ায় চাটা
হাঁটা চলা
না, চা কোনো রকম ଟିକେ ଚାଲି ଚାଲିକି ଟିକେ ସକାଳୁ ଦୋକାନ ଫୋକାନ ଟିକେ ଘୁରିକି ଯାଏ। ଆଉ ଭିଟାମିନ୍ ଥଣ୍ଡାର
হাঁটা চলাটা করতে হবে, হাঁটা চলা নাই করলে শরীর একদম বসে যাবে, সবসময় হাঁটা চলা।
ସେ ତ ବୁଟା ଠାଣ୍ଡା ପଡ଼ା ନିଏ ବର୍ଷା ହବ।
এটা হলো একটা বাড়ির সামনে পানা পুকুর। এটা হলো এই রাস্তা, এপাশে এই রাস্তাটা আমার মামার বাড়ির দিকে যায়, আর এই রাস্তা দিয়ে আমরা যাই। এটা লাইনের উপরে রাস্তা। তোমরা অবশ্যই জানাবে আমার বাবার ঘরের নতুন বাড়িটা কেমন হয়েছে। কাজ চলছে, এই যে বালি সিমেন্ট সব পড়ে আছে। চলো ভেতরে যাই। কিছু কোনো কাজ হয়নি এখনও, প্লাস্টার হচ্ছে। আজকে মিস্ত্রি আসেনি। এই হলো ঘরের ভেতরে, এই যে এটা হলো একটা ড্রয়িং রুম, এটা একটা রুম, এটা ভাইয়ের রুম, কাজ চলছে। এখানে অন্ধকার, দিদা বসছে। এটা একটা রুম। এই হলো সিঁড়ি, এটা হলো ছাদে যাওয়ার সিঁড়ি। এটা একটা বারান্দা লম্বা, এই সব জিনিসপত্র পড়ে আছে। আর এটা আর একটা রুম, এই যে মেয়ে এখানে ঘুমিয়ে আছে। এখনও কারেন্টের কোনো ব্যবস্থা হয়নি। এখনও অনেক কাজ করার বাকি আছে, কমপ্লিট হয়নি। টোটাল তিনটা রুম আছে। এই যে এখানে মা ফুল লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। কেননা পুজো করতে হয়, মা পুজো করে, ওই নিচে যাওয়া আসা বা ঠাকুরের জন্য ফুল তুলতে যাওয়ার খুব অসুবিধা হয়, সেজন্য ছাদে লাগিয়ে দিয়েছে। এখনও সম্পূর্ণ কাজ হয়নি, যখন সম্পূর্ণ হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো মার ছোট্ট ঠাকুর ঘর, যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত মা। এই যে ঠাকুর ঘর মাজাই করা হয়নি, হবে। এই হলো ছাদের উপর থেকে ভিউ দেখতে পাচ্ছ, চারপাশে সবুজ। বাবার ঘরে অনেক নারকেল গাছ ছিল, এখন নেই, অনেক কেটে দেওয়া হয়েছে। এখন মোট মনে হয় সাত আটটা নটা মতন আছে, আগে পঞ্চাশটা মতন ছিল, এখন নেই নারকেল গাছ। এদিকে সবার বাড়িতে নারকেল গাছ, সুপারি গাছ বেশি। চারপাশে কুয়াশা, কেমন লাগছে ভিউটা অতি অবশ্যই তোমরা জানাবে। শুধু সবুজে সবুজে ঘেরা, চারপাশে সুপারি গাছ, নারকেল গাছ।
এই যে মা সুপুরি গাছ থেকে পেড়ে রেখেছে, অনেক বিক্রিও হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ শুধু সুপারি গাছ, নারকেল গাছ। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এখানকার পরিবেশটা তোমাদের কেমন লাগলো। আর ওইদিকে কাকিমা খাবার নিয়ে মাঠে চলে যাচ্ছে সাইকেল নিয়ে, এই দেখতে পাচ্ছ ওইটা হলো রাস্তা। ওদিকে একটা প্রাইমারি স্কুল আছে, ওটা হলো ছোটো কাকুর বাড়ি। এই এই টালির ঘরটা হলো মেজো কাকুর বাড়ি, আর এই এইটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে তোমাদের দাদাভাই রাস্তায় দাঁড়িয়ে আছে। কেমন লাগলো আমার বাবার বাড়ি তো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো Rinku Ghanti ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন বাড়িতে মা থাকে, দিদা থাকে, ভাই বাড়িতে নেই, বোনের বিয়ে হয়েছে, ও বাড়িতে থাকে না। তো সবার সঙ্গে তোমাদের সঙ্গে পরিচয় করাবো। তো এখন বাবা নেই, এই ছোট্ট ফ্যামিলি এখন। আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের গ্রাম কেমন লাগলো। মাঠের দিকে তোমাদের ঘোরাতে নিয়ে যেতে পারলাম না, এটা এদিকে বালি, শুধু চারপাশে বালি, সেই জন্য ওদের এদিকে জঙ্গল একটু বেশি। চলো ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভালো ভুলবে না। বাই, জয় গুরু সবাইকে।